তুমি কি জানো, যে ফুটবল তুমি খেলো সেটা বানাতে লাগে কয়েক ঘন্টা নয়, দিনের পর দিন নিখুঁত পরিশ্রম? চলো ঢুকে পড়ি এক ফুটবল কারখানায়, দেখি কিভাবে জন্ম হয় এক নতুন বলের। কারখানার এক কোণে স্তূপ করে রাখা আছে চকচকে চামড়ার পাত, পলিউরেথেন বা পিভিসি। এখান থেকেই শুরু। বড় বড় কাটিং মেশিন এক একে কেটে ফেলছে সমান আকারের প্যানেল, ষড়ভুজ, পঞ্চভুজ আর অন্যান্য আকার। প্রতিটি টুকরোই হবে বলের শরীরের অংশ। কাটা প্যানেলগুলো এখন যাচ্ছে লাইনার লাগানোর বিভাগে। এখানে কর্মীরা এক একটি টুকরোর ভেতরে বসাচ্ছে কাপড়ের আস্তরণ। এই আস্তরণ বলকে দেবে শক্তি, আকার আর স্থায়িত্ব। গরম প্রেস মেশিনে এগুলো চেপে ফিট করে দেওয়া হচ্ছে। এখন শুরু হচ্ছে সবচেয়ে সময় সাপেক্ষ কাজ, সেলাই। দক্ষ কর্মীরা সূচ সুতো দিয়ে প্রতিটি প্যানেল এক একে জোড়া দিচ্ছে। হাতে সেলাই করা বলের প্রতিটি ফাঁক মজবুত, যেন খেলার মাঠে হাজারবার লাথি খেয়েও না ছিঁড়ে যায়। কিছু বল আবার আধুনিক থার্মাল বন্ডিং মেশিনে গরমে জোড়া হয়, সেলাই ছাড়াই। সব প্যানেল একসাথে জুড়তে জুড়তে তৈরি হচ্ছে বলের খোলস। এবার এর ভেতরে ঢোকানো হবে রাবারের ব্লাডার। এখানে লাগানো হচ্ছে ভালভ, যেখান দিয়ে বাতাস ভরে বলের প্রাণ জাগানো হবে। বল ফুলিয়ে কর্মীরা পরীক্ষা করছে ওজন, আকার, বাউন্স। ভালো মানের বল হলে পানিতে ডুবিয়ে দেখা হয় পানি ঢোকে কিনা আর বাতাস কয়েকদিন ধরে রাখে কিনা। যে বল সব পরীক্ষায় উত্তীর্ণ হয়, সেগুলোই মাঠে নামার অনুমতি পায়। এভাবেই এক টুকরো চামড়া, কিছু সুতো আর অসংখ্য হাতের ছোঁয়ায় তৈরি হয় তোমার খেলার সেরা সঙ্গী, একটা ফুটবল।